নমস্কার, সবাইকে স্বাগত দুলালি লাইফস্টাইল। আজ একটা নতুন রেসিপি করে দেখাবো। আজ অষ্টমী, জন্মাষ্টমী, তালের নাড়ু, নারকেল নাড়ু আর তালের পাটিসাপটা বানিয়ে দেখাবো। প্রথমে প্রথমে নারকেলগুলো কড়াইতে দিয়ে চিনি দিয়ে, এলাচ দিয়ে, হাফ চামচ আদা বাটা দিয়ে নারকেলের পুর বানিয়ে নেব। এইভাবে নাড়াচাড়া করে অল্প পরিমাণে কিছুটা বের করে নেব তালের বাটি সাপটা বানানোর জন্য, আর বাকিটা রেখে দেব। দেড় চামচের মতো তালের মাড় দিয়ে দেব। দিয়ে হাফ চামচের মতো হাফ বাটি নারকেল কোড়া দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। নারকেল তালের নারকেল নাড়ু বানানোর জন্য এই হয়ে গেছে, নাম ঢেলে নেওয়া। এইভাবে নারকেল নাড়ু বানিয়ে নেব তালের। এইভাবে তাল দিয়ে নারকেল দিয়ে নাড়ু বানিয়ে খাবেন, খেতে খুব সুন্দর লাগে। এইগুলো এইভাবে সবগুলো নাড়ু বানিয়ে নেব। নাড়ু বানানো হয়ে গেছে। এইবারে তালের বাটি সাপটা বানিয়ে নেব। তিন চামচ তালের মাড় দিয়ে দিয়েছি, পাঁচ চামচ চাল বাটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। হাফ চামচ আদা বাটা, স্বাদ মতন লবণ, হাফ বাটি জল, ভালো করে মিশিয়ে নেব। দেখুন এইভাবে মিশিয়ে নেব। এরকমভাবে করেছি। তো কড়াই বসিয়ে দেব। একটা কলার ডাঁটা নিয়েছি, দিয়ে কড়াইতে তেল মাখিয়ে নেব।
দু চামচ দিয়ে দিচ্ছি কড়াতে। এইভাবে বানিয়ে নেব। ঢাকনা দিয়ে দেবো, এবার ঢাকনাটা খুলে দেখবো। দেখুন কি সুন্দর উঠে যাচ্ছে। এবার নারকেলের পুরটা দিয়ে দেবো। নারকেলটা নারকেলের পুরটা দিয়ে এইভাবে হয়ে গেছে বা তালের বাটি সাপটা। এইবারে চাল দিয়ে নারকেল দিয়ে বাটি সাপটা বানাবো। আদা, স্বাদ মতো লবণ, এক বাটি জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এইভাবে মিশিয়ে নিচ্ছি নারকেল পুরো। এইবার কড়াইতে দিয়ে দেবো। উপর থেকে নারকেলের পুরটা দিয়ে দেবো। লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। নমস্কার, সবাই ভালো থাকুন।